আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা আমাদের নতুন একটা প্রজেক্ট। তো এই গাছটা অনলি 25 দিন বয়স মাত্র। এখানে লাগানোর পরে এটা একটা কাটিংয়ের চারা ছিল। তো দেখেন কি গ্রোথ, আমরা অনেকেই হতাশ হয়ে যাই ছোট্ট একটু চারা দেখে, এই চারাটা কবে বড় হবে, কবে ফুল ফল আসবে। আমরা কিন্তু এই গাছে আগামী বছর ইনশাল্লাহ আমরা ফল দেখাবো জানুয়ারি মাসে। এই গাছ থেকে আমরা কিভাবে দ্রুত বৃদ্ধি করতেছি এইসব জানতে হলে আমাদের ভিডিও আপনাদের প্রতিনিয়ত ফলো করতে হবে। আমরা কিন্তু শুধু চারা সেল করি না, আমি কিন্তু আমার ইউটিউবে কোনোদিন চারা বিজ্ঞাপনের ভিডিও আমি কখনো ছাড়ি না। আমি কিভাবে গাছ পরিচর্যা করবেন এই ব্যাপারে সব সময় আপনাদের সাথে কথা বলি আমার অভিজ্ঞতা নিয়ে। তো এটা আমার একটা আঙ্গুর গাছ, এ বাগানে অনেক আঙ্গুর চারা আমরা রোপণ করছি। শুধু যে একটা গাছের গ্রোথ এমন তা না, কিন্তু প্রত্যেকটা গাছের গ্রোথই আপনি দেখেন। এই যে এইগুলা সেম এজের গাছ, এটা গ্রাফটিং চারা, এই যে এটা দেখেন, এটা আপনার কাটিং চারা, দেখেন গ্রোথ কি। হ্যাঁ, তো এই গ্রোথের পিছনে আমাদের কিন্তু কোনো এক্সট্রা ই নাই, আমাদের কেরামতি নাই। আমরা এই মাটিটা আমরা চাষ দিয়ে বেড তৈরি করে, তো এখানে আমরা সাদা চুন ইউজ করেছিলাম এবং জৈব সার দিয়েছিলাম। আর মাটি শোধন করার ক্ষেত্রে আমরা আপনার ওই কি বায়োডার্মা দিয়েছিলাম। আর ক্ষতিকারক পোকার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, যেমন অনেক সময় শুকর কেটে ফেলে বা ক্ষতিকারক কিছু নেমাটোড আক্রমণ করে পোকা, সেক্ষেত্রে আমরা এখানে কার্বোফুরান, ফুরাডন যেটা বলে ওটা ইউজ করছিলাম। তো আপনারাও কিন্তু চাইলে আঙ্গুর গাছ রোপণ করতে পারেন ছাদে বা মাটিতে। এখন উপযুক্ত সময় আঙ্গুর গাছ রোপণের। আর রোপণের পর, আর এখন সময় এই জন্যই বললাম, এই সময় কিন্তু চারার গ্রোথ নেবে, বিশেষ করে মার্চ, এপ্রিল, মে, জুন। জুনের পরে কিন্তু আঙ্গুর গাছ রোপণগুলো আসলে আপনি সেই গতিটা পাবেন না। এখন যে 5G গতিতে আঙ্গুর গাছটা বাড়তেছে, 5G গতি কিন্তু আপনি পাবেন না। আঙ্গুর গাছের কিন্তু একটা গ্রোথের সময় আছে যে কোনো গাছের। তো আমরা অনেকেই অপেক্ষা করতেছি ঘন বৃষ্টির সময় আঙ্গুর গাছ লাগাবো। আসলে আমাদের ধারণার অভাব, আমরা জানতাম না আঙ্গুর গাছ কিন্তু বৃষ্টির অপেক্ষা করলে ভাই আপনি পিছিয়ে পড়বেন। আঙ্গুর গাছ রোপণের সময় মার্চ, এপ্রিল, মে, জুন। জুনের পরে আসলে এই আঙ্গুর গাছ রোপণ করা অনুচিত, সেক্ষেত্রে বাঁচানো যায় না। আমরা কিন্তু গত বছর এটা রিয়েলাইজ করছি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই গাছটা রোপণ করার পরে আমরা এমন একটা স্ট্রেট খুরচি দিয়ে দিছি বা বাঁশ, তারপর আমরা গাছটা কিন্তু এভাবে বেঁধে দিছি। তারপর আমরা যেটা করছি, এই যে দেখেন ভাই, ক্যামেরাটা একটু ক্লোজ করেন। প্রত্যেকটা ব্রাঞ্চে যেরকম কুশি ছিল পাতার নিচ দিয়ে, তো এই কুশিগুলো আমরা হাত দিয়ে হাত দিয়ে ভেঙে দিছি। এই যে দেখেন, এই যে কুশিগুলো আছে, আমরা যেগুলো ভেঙে দেবো ভাই। এই কুশিগুলো ভেঙে দিলে কি হবে, ওই সমস্ত জোর এই গাছটাই পাবে, এই গাছটা দ্রুত বৃদ্ধি পাবে 5G গতিতে। আপনি যদি এই ব্রাঞ্চগুলো রাখেন, এই ব্রাঞ্চগুলো খাদ্য খাবে, অপচয় হবে, আপনার মূল গাছের শক্তি পাবে না, মূল গাছ কিন্তু ঝিমাই পড়বে। তো এটা করলাম খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, এটা আমরা অনেকেই জানি না। আমাদের আঙ্গুর গাছ প্রায় মাচায় উঠে গেছে অনেকগুলো গাছ, আমরা এই যে দেখাবো। এই যে দেখেন, হ্যাঁ, এই গাছটা কিন্তু অলরেডি মাচায় উঠে গেছে। আমরা এটা এখন প্রুনিং করে দেবো। এই মুহূর্তে আমার কাছে চাকু নাই, ধারালো প্রুনিং করে দেওয়ার পরে এখান থেকে আমরা ব্রাঞ্চ নেব। আমরা এই নতুন যে বাগানটা করছি, এটা আমরা হলো ক্যাম্প পদ্ধতিতে প্রুনিংটা করব। আমাদের আগের যে প্রজেক্টটা আছে ওটা আমরা করছি ওয়াই শেপের, আর এটা কি করবো আমরা হলো মাচা পদ্ধতিতে এবং can pruning system. তো এই গুরুত্বপূর্ণ কথা ছিল, আপনারা কিভাবে আঙ্গুর গাছ দ্রুত বৃদ্ধি করবেন। আঙ্গুর গাছ দ্রুত বৃদ্ধি করার এটি কিন্তু সবচাইতে অর্গানিক এবং প্রাকৃতিক উপায়। দেখেন আমরা কোনো একটা গাছে ব্রাঞ্চ রাখিনি। এটা একটা ভ্যালেজ আঙ্গুরের চারা গ্রাফটিং, মাশাআল্লাহ কিভাবে বের হইতেছে দেখেন, এখনই কিন্তু গলা সমান হয়ে গেছে অলরেডি। তো ভালো রেজাল্ট পাইতে হলে অবশ্যই আপনাকে ভালো কিছু ফলো করতে হবে। এই দেখেন প্রত্যেকটা গাছের গ্রোথ কি, এই যে গাছের গ্রোথ দেখেন, এই যে গ্রোথ, এগুলো আগামী এই যে আর অনলি 7-8 দিন এই গাছ এই পর্যন্ত এসেছে গাছগুলা। এই গাছগুলা শিকড়ের মাটি ধরে গেছে, শিকড় মাটি ধরে ফেলাইছে, এই জন্য দ্রুত বৃদ্ধি পাইতেছে। এই দেখেন এগুলা কিন্তু আমাদের সব পরীক্ষিত জাত। হ্যাঁ, এই যে আছে ওভা ইটালিয়া, তারপরে এই যে আছে মাস্কাট ব্লু, ব্ল্যাক ম্যাজিক, সামনে আছে ফ্যান্টাসি। দেখছেন এই যে কুশিগুলো আপনারা ভেঙে দেবেন বন্ধুরা, একটা করে কুশি রাখবেন। তো এটা গুরুত্বপূর্ণ একটা মেসেজ আপনাদের দিলাম, তো আপনারা এটা ফলো করেন, ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। এই পাশে আসেন ভাই, এই যে দেখেন এটা কিন্তু কাটিং এর চারা, এটা ভ্যালেজের একটা কাটিং এর চারা, মাটিতে রোপণ করার বয়স অনলি 25 দিন। দেখেন এই যে গরুর কি, এগুলো ভেঙে দিতে হবে। এগুলো যদি মায়া মায়া মহব্বত করেন তাহলে গাছে কিন্তু আব্বা ডাক দিবে না, এগুলো ভেঙে দিতে হবে, এগুলো ভেঙে দিতে হবে।
মানে এগুলো ভেঙে দেবেন, ভেঙে দিয়ে একদম ডালটাকে এইভাবে সোজা রাখবেন, এটা হালকা সুতলি দিয়ে বেঁধে দেবেন। এই গাছটাই দেখবেন আর 10-15 দিনে জাংলা উঠেছে। জাংলা ওঠার পরে আমরা আগাটা পুনিং করে দেবো। পুনিং করার পরে ওইখান থেকে আমরা মনে করেন আমাদের যে কাঙ্ক্ষিত ডাল, সেই ডালটা আমরা রাখবো। দুইটা শেপ যদি নেই, দুই শেপে গাছটা বড় করব। এই ছিল আপনাদের কিভাবে গাছ দ্রুত বড় করবেন। আর এখন বর্ষার সময় হ্যাঁ দুই একটু বৃষ্টি নামতেছে, সেক্ষেত্রে আপনারা জৈব সার বেশি বেশি ইউজ করেন। এই ছোটো গাছে আপনারা ভুলেও রাসায়নিক দিবেন না, রাসায়নিকের ওর কোনো প্রয়োজনই নাই। এই যে দেখেন নিচের অংশটা কত চিকন দেখছেন, আর এখানে কিভাবে মোটা হইতেছে, মানে তার মানে কি এই গাছ বৃদ্ধি পাইছে। এই গাছটা কিন্তু এক সময় দেখবেন গাছ গোড়া একদম সমান হয়ে যাবে। তো এই জন্য অপেক্ষা করতে হবে আমার। আপনার রাতে রাত্রি কোনো কিছু চেঞ্জ হয়ে যাবে না। যদি মনে করেন না রাতে রাত্রি আমি গাছ চেঞ্জ করে ফেলাবো রাসায়নিক সার দিয়ে, তাহলে আপনি পিছিয়ে পড়বেন, শিকড় পয়সা গাছ মারা যাবে। সে টবের ক্ষেত্রেই কোন আর মাটির ক্ষেত্রেই কোন। আমরা কিন্তু এই গাছগুলা সম্পূর্ণ অর্গানিকভাবে বাড়াই দিছি। তো আমাদের মাতৃবাগান, এটা বাণিজ্যিক বাগান, তো আমরা কিন্তু আমাদের বাগান ক্ষতি করবো না, সেজন্য আমরা জৈব সারটা বেশি করে দিতেছি। জৈব সার বা রাসায়নিক সারের আমাদের কোনো ব্যবসা নাই, হ্যাঁ ভাইবেন না আমরা জৈব সারের প্রচার করতেছি, ব্যাপারটা এরকম না। তো বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।